প্রিয় শিক্ষকগণ, ইউটিউব চ্যানেল Amar Barak-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের পরীক্ষা কোর্স কোড ফাইভ জিরো সিক্স এর জন্য আন্তরিক প্রীতি ও অভিনন্দন। আজকে আমি কোর্স কোড ফাইভ জিরো সিক্স এর ব্লক থ্রি নিয়ে আপনাদের যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পারবেন অন্তর্ভুক্তিমূলক শিক্ষা নিয়ে এই টপিকে আলোচনা করা হয়েছে, যেখানে আপনারা দেখতে পারবেন পুরোপুরি ডিটেলস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কী এবং শিক্ষার মধ্যে কী কী ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে সেগুলো আপনারা দেখে নিতে পারবেন এবং এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন ইম্পর্টেন্ট পয়েন্টগুলো যেগুলো আপনাদের পরীক্ষায় আসবে। তাই আপনারা এখানে দেখার চেষ্টা করুন এবং পুরোপুরি পয়েন্টটা দেখে নেবেন, যাতে আপনাদের পরীক্ষায় আসলেই আপনারা এই ভিডিওটি দেখলে আপনাদের স্মরণ হয়ে যেতে পারে। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অন্তর্ভুক্তিমূলক শিক্ষার অর্থ এবং প্রকৃতি, যেটা প্রথম কোয়েশন বা এখানে যে আপনাদের প্রথম টপিক সেটা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। শিক্ষা হলো একটা পথ যাতে শিক্ষা ব্যবস্থা অবহেলিত বা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এমন সকল শিশুকে শিক্ষা দান করা। পুরোপুরি ডিটেলস দেখতে পারেন যেগুলো আপনাদের পরীক্ষায় আসার কথা রয়েছে। এবং এরপরে যদি আপনারা এখানে দেখতে দেন অন্তর্ভুক্তি শ্রেণীকক্ষে আপনাদের প্রধান কেন্দ্রীভূত বিষয় কী হওয়া উচিত, এটাও আপনারা দেখতে পারেন সেই পয়েন্টের মধ্যে। এরপরে যদি সেখানে চান পয়েন্টগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং এরপরে যদি অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রয়োজনীয়তা এবং গুরুত্ব যদি আপনারা সেখানে দেখেন সেটাও দেখতে পাচ্ছেন। সেখানে যদি মানবাধিকার পয়েন্টগুলো দিয়ে দেওয়া রয়েছে, মানবাধিকার শিক্ষা এই পয়েন্টগুলো দেখবেন আপনারা। এবং এরপরে যদি আপনারা নিচে যান সেখানে দেখতে পারেন অন্তর্ভুক্তিমূলক শিক্ষার উপকারিতা কী, উপকারিতাগুলো এখানে দেওয়া রয়েছে। এবং এরপরে দেখতে পারেন অন্তর্ভুক্তিমূলক শিক্ষা অন্যান্য সম্পর্কিত ধারণা থেকে সম্পূর্ণ পৃথক, যেখানে পয়েন্টগুলো দেওয়া রয়েছে আপনারা দেখতে পারেন। এরপরে যদি একীভূত শিক্ষা এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মধ্যে পার্থক্য যদি দেখেন আপনারা সেটাও দেখতে পাচ্ছেন, সেগুলো দেওয়া রয়েছে এখানে। এবং এরপরে যদি আপনারা নিচে যান, নিচে গেলে আপনারা দেখতে পারবেন অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষতিকর প্রভাবসমূহ এখানেও দেখতে পারেন। যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট দেখতে দেখা যাচ্ছে আপনারা শুধু দেখে নেবেন এবং পরীক্ষার সময় যদি আপনাদের পরীক্ষায় আসে এগুলো পয়েন্টগুলো আপনারা দেখে নিতে পারেন। আমি ভিডিওটি আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি, ভিডিওর মধ্যে আপনাদের পুরো বইটাই দেখিয়ে দিয়ে দিচ্ছি, যেটা যেটা আপনারা পুরোপুরি দেখে নিতে পারেন এবং পয়েন্ট যেগুলো আসবে আপনাদের একটু স্মরণ হয়ে যাবে। তাই এগুলো দেখুন, আমি আপনাদেরকে এই কোড দেওয়ার পরে আপনাদের লাস্ট কোড যেটা রয়েছে কোর্স কোড ফাইভ জিরো সিক্সের যে ব্লক রয়েছে ব্লক নম্বর চারটাও পরীক্ষার আগে যাওয়ার আগে আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন সেই পয়েন্টগুলো এবং সেই পয়েন্টগুলোর মাধ্যমে আপনারা জেনে নিতে পারেন। শিশুর বন্ধুত্বপূর্ণ মূল্যায়ন ব্যবস্থার প্রচলন, এগুলো আপনাদের কোনো ইম্পর্টেন্ট কিছু নয়। শিশুদের ব্যবস্থা থেকে বহিষ্কৃত হওয়ার ঝুঁকি ও ক্ষমতাযুক্ত বৌদ্ধিক অক্ষমতা অথবা শিশু শিখন অক্ষমতাযুক্ত শিশু, এটা একটি পয়েন্ট রয়েছে, আপনারা দেখতে পারেন পয়েন্টগুলো। ভাষা এবং যোগাযোগগত, এখানে যদি শিশুদের শিক্ষা ব্যবস্থা থেকে বহিষ্কৃত হওয়ার ঝুঁকি, আসলে আমরা সংক্ষিপ্ত সেই সব দলের কথা জানি যারা বিদ্যালয় থেকে দূরে সওয়া সরে যাওয়ার ঝুঁকিতে রয়েছে, সেই পয়েন্টগুলো।
এবং যেখানে দেখতে পারেন পুরোপুরি অন্যান্য পিছিয়ে পড়া বা অনুন্নত সম্প্রদায়ের। আপনারা যদি আরও নিচে যান সেখানে দেখতে পারেন অন্ত এই দেখুন অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা গুরুত্ব আলোচনা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা একীভূত শিক্ষার থেকে আলাদা, সেই পয়েন্টগুলো রয়েছে। এখানে দেখতে পারেন একক এইট অর্থাৎ সিডব্লিউএসএন এর ধারণা, চিলড্রেন ও স্পেশাল নিড, যেটা আপনারা একটু দেখে নিতে পারেন। সিডব্লিউএসএন এর ফুল মিনিংটা কি আপনারা এখান থেকেও দেখে নিতে পারেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে যদি আপনারা নিচে যান সেখানেও দেখতে পারবেন পুরো পয়েন্টগুলো রয়েছে। অক্ষমতার সংজ্ঞা, অক্ষমতা কি, অক্ষমতার সংজ্ঞা আপনারা যদি সেখানে দেখতে পারেন, হুয়ের ব্যাখ্যা অনুসারে অক্ষমতা বিভিন্ন ধরনের অসুবিধাজনক হয় দেখা শোনা চলাফেরা। এরপরে যদি আপনারা দেখেন অক্ষমতার স্তর, আইকিউ সীমা এখানেও দেওয়া রয়েছে, কারণ এখানেও দেওয়া রয়েছে। আপনারা যদি আরো নিচে যান সেখানে দেখতে পারেন কথা বলা বা বাচনিক দুর্বলতা, এখানে আপনারা দেখতে পারবেন। সেই পয়েন্টগুলো আপনারা দেখবেন, আমি যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে বা যেগুলো পয়েন্ট বড় দাগের রয়েছে বা যেগুলো পয়েন্ট আমি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিলে আপনাদের সুবিধা হবে, আপনারা নিজে নিজে সেগুলো বিস্তারিতভাবে দেখতে পারবেন, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেখানে নানা ধরনের অক্ষমতা বা দুর্বলতার কারণসমূহ কি এখানে দেওয়া রয়েছে। আপনারা যদি নিচে যান, নিচে গেলে দেখতে পারবেন সিডব্লিউএসএন চিলড্রেন ও স্পেশাল নিড, সিডব্লিউএসএন এর ধারণা কি আপনারা এখানেও দেখতে পারেন। সিডব্লিউএসএন এর ধারণা এখানে দেওয়া রয়েছে, অক্ষমতা পুরোপুরি দেওয়া রয়েছে। আপনারা দেখুন এই টপিকের মাধ্যমে আপনারা জেনে নিতে পারেন সিডব্লিউএসএন এর ধারণা, আপনারা এগুলো পরীক্ষায় আসলে লিখে নিতে পারেন। এরপরে যদি প্রাথমিক ব্যবস্থা গ্রহণ বা হস্তক্ষেপ, মধ্যস্থতা করার মধ্যে পদ্ধতি আছে, অক্ষমতা সংক্রান্ত নীতি ও আইন, সেখানেও দেখতে পারেন। পুরোপুরি এখানে ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা ডিটেলসগুলো দেখুন। আমি অক্ষমতাজনিত আইন নাইনটিন নাইনটি ফাইভ এগুলো দেওয়া রয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এরপরে যদি স্ক্রল করে নিচে যান আরও দেখতে পারেন এই যে ছোটো ছোটো পয়েন্টগুলো রয়েছে আপনার একটু দেখে নেওয়া, নিজে নিজে দেখে নেওয়ার চেষ্টা করবেন, না হলে ভিডিওটি বেশ লম্বা হয়ে যাবে, আপনাদের একটু বোরিং লাগবে। তাই আমি শর্টকাটে আপনাদের পয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের পয়েন্টগুলো স্মরণ হয়ে যায় এবং আপনারা সেখান থেকে জেনে নিতে পারেন যে আপনাদের কি কি রয়েছে বা কি কি এই ব্লকের মধ্যে কি কি রয়েছে বা যেসব পরীক্ষায় আপনাদের কোয়েশনগুলো আসবে সেখানে আপনার সংক্ষেপেই যখন কোয়েশন দেখবে আপনাদের তখন মনে হয়ে যাবে যে এই ভিডিওতে এগুলো রয়েছে। তাই এই ভিডিওর মধ্যে এগুলো দেখার চেষ্টা করবেন। এবং আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই যে ব্লক টুটা আমি এখানে দেই নাই, ব্লক টুর একটা ইউনিট এখানে দিয়েছিলাম, আপনাদের বাকিগুলো রয়েছে, আপনারা ব্লক টুটা একটু দেখার চেষ্টা করবেন। যেহেতু সময় সংকীর্ণ তাই আমি আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিতে পারছি না। যেগুলো ইম্পর্ট্যান্ট সিডব্লিউএন দের চাহিদা পূরণের জন্য পাঠ্যক্রমে অভিযোজন, যেটা দেখতে পাচ্ছেন পুরোপুরি আমি বিদ্যালয় সম্প্রদায়, জেলা, ব্লক, পুরো প্রতিবন্ধকতা শিশুদের অন্তর্ভুক্তি সমূহ এখানে দেখতে পারেন। পুরোপুরি ডিটেলস আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরোপুরি একটু লক্ষ্য রাখবেন এবং লক্ষ্য রেখে এগুলো আপনাদের পরীক্ষার সময় আপনারা দেখে নেবেন। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পারেন অভিযোজন মানিয়ে নেওয়া কৌশলগুলির বিকাশ সহায়ক যন্ত্রাবলী বিশেষ চিকিৎসা, যেখানে দেখতে পারেন শিক্ষণীয় উদ্দেশ্যাবলী এবং অভিযোজন মানিয়ে নেওয়া কৌশলের অর্থ, এগুলো দেখতে পারেন। এগুলো থেকে কিছু ইম্পর্টেন্ট দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু আপনাদের তো পরীক্ষা দিতে হবে, পরীক্ষা কিছু লিখতে হবে, তাই এগুলো পয়েন্টগুলো দেখে নেবেন এবং পরীক্ষায় যা আসবে আপনারা সেগুলো লিখে দেওয়ার চেষ্টা করবেন। সেখানে একটু মিস করবেন না, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, আপনারা যে মার্কে কোনো অসুবিধা না হয়, যাতে মার্ক সুন্দর হয়, মার্ক বেশি আপনারা স্কোর করতে পারেন। তাই আপনাদের জন্য আমি এগুলো করছি, আপনারা এগুলো দেখুন এবং আপনাদের পরীক্ষায় কাজে লাগান। তাই আমি নেক্সট ভিডিওতে আপনাদের ব্লক ফোর নিয়ে আলোচনা।